একটু পরে যাচ্ছি। তার প্রশাসনটি কেমন হবে? আপনার কি মনে হয়? তিনি যাদের বেছে নিচ্ছেন, তুলসী গ্যাবার্ড থেকে শুরু করে অনেকের নামই আছে। আমি আপনার কাছ থেকে বিশ্লেষণটি নিতে চাই। আপনার দৃষ্টিতে তার প্রশাসন তিনি যেভাবে সাজাচ্ছেন, কেমন মনে হচ্ছে সেটি?
আমরা ভীত, খুবই ভীত, কারণ এমন সব লোককে তিনি নিচ্ছেন বা নিতে চাইছেন, এখন তিনি কাউকে পাননি, সিনেটের অ্যাপ্রুভাল লাগবে, সে প্রক্রিয়া শুরু হয়েছে, যারা অভিজ্ঞ নন। আমরা যেটাকে বলতাম আগে অ্যাডাল্টস ইন the room, তারা কেউ অ্যাডাল্টস নন। তাদের একটাই যোগ্যতা, তা হচ্ছে ট্রাম্পের প্রতি আনুগত্য, টোটাল লয়্যালটি। ট্রাম্প যা বলবেন আমি তা করবো নির্দ্বিধায়। যেমন তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, অন্য কোনো কারণে তিনি এই পদটি পাননি, তার একমাত্র কারণ তিনি ট্রাম্পের প্রতি অত্যন্ত অনুগত। অথবা মনে করা যাক আমাদের পরবর্তী ডিওজের ডিপার্টমেন্ট জাস্টিসের প্রধান হতে যাচ্ছেন প্যাম বন্ডি, তিনি ফ্লোরিডার প্রাক্তন অ্যাটর্নি জেনারেল, ও খানিকটা হলো অভিজ্ঞতা আছে, কিন্তু সেখানেও ট্রাম্প তাকে বেছে নিয়েছেন মূলত আনুগত্যের কারণে। এটা একটা ব্যাপার। আর দু নম্বর, ট্রাম্প এমন সব লোককে খুঁজে নিয়েছেন, এটা হাস্যকর মনে হতে পারে, যারা অভিজ্ঞ হোক বা না হোক খুব সুদর্শন, দেখতে সুন্দর হতে হবে, এবং অনেক কম বয়সী মেয়েদের তিনি নিয়েছেন। সেখানেও একমাত্র ক্রাইটেরিয়া হচ্ছে they must be young and pretty. কেমন? ফলে একটা এক্সাম্পল দিয়ে বলি আমি, আমাদের পরবর্তী ডিফেন্স মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী হতে যাচ্ছেন, হতে পারেন, ফক্সের একজন প্রেজেন্টার পিট হেগসেথ, তিনি ইরাকে ছিলেন, ঠিক আছে, তিনি যুদ্ধ জানেন বলতে পারি আমরা, কিন্তু সবচেয়ে বড় ডিপার্টমেন্ট হচ্ছে গিয়ে এই ডিফেন্স মিনিস্ট্রি, যার বাজেট $1 ট্রিলিয়ন এর মতো, $1 ট্রিলিয়ন, কেমন? এবং যাতে প্রায় 3 লক্ষ লোক কাজ করে, সেনাবাহিনীর সদস্য ধরে বলছি আমি। এই লোকটি জীবনে 5 জন লোকের বেশি কখনো ম্যানেজ করেনি। তিনি ফক্সে তার ডিপার্টমেন্টে 5 জন লোককে ম্যানেজ করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, তাও তিনি ভালোভাবে করতে পারেন না। সেই লোকটি আমাদের পরবর্তী ডিফেন্স মিনিস্টার। এবং এমন এক সময় যখন বিশ্বে নানা রকম সংকট, যুদ্ধ, প্রতিদ্বন্দ্বিতা, আমেরিকা নানা রকম চ্যালেঞ্জের মুখোমুখি, তখন এমন একজন লোককে কেন দেবো আমরা? একমাত্র কারণ বললাম, দুটো কারণ। এক হচ্ছে তিনি সুদর্শন, অত্যন্ত সুদর্শন, আর দু নম্বর তিনি ট্রাম্পকে বারবার তার প্রোগ্রামে নিয়ে এসেছেন এবং ট্রাম্পের প্রতি অতি গদগদ হয়ে নানা কথা বলেছেন। ফলে Trump is very pleased with him, not because his experience, but because is very loyal. তবে তুমি যেটা বললে, শেষ করি আমি, যে গতবার যেটা ঘটেছিল, গতবার ট্রাম্প সাহেব প্রথমবার তার প্রথম টার্মে এমন সব লোকদের নিয়েছিলেন যারা কিন্তু খুব অভিজ্ঞ লোক। তার চিফ অফ স্টাফ জেনারেল, তার defence secretary general, foreign minister, প্রথম ফরেন মিনিস্টার, বিশাল কোম্পানির সিইও মাল্টিন্যাশনালের। তো তারা কিন্তু টেকেনি, কেউ 6 মাস, কেউ 1 বছর, কেউ বড়জোর 3 বছর টেকেছে।
এবং তাদের কারণেই ট্রাম্প যা খুশি করতে পারেননি। ট্রাম্প অনেক কিছু করতে চেয়েছেন, মেক্সিকোতে তিনি বোমা ফেলতে চেয়েছেন, পারেননি। তার মূল কারণ এই যাদেরকে বললাম আমি অ্যাডাল্টস ইন the room, তারা তাকে ঠেকিয়েছে। কিন্তু এখন কিন্তু আর কোনো অ্যাডাল্টস ইন the room নেই আর। তার আরো একটা অ্যাডভান্টেজ, এক, কংগ্রেসের উভয় কক্ষ তার নিয়ন্ত্রণে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এবং সিনেট প্লাস সুপ্রিম কোর্ট। ফলে ট্রাম্পকে বাধা দেবার, একটু আগে বললাম রোড ব্লকস, কোনো রোড ব্লকস আর থাকছে না। ফলে অনেক কিছু তিনি করতে পারেন, করবেন কিনা জানি না আমরা, কিন্তু করতে তিনি পারেন এবং তিনি হয়তো কিছু কিছু করবেনও। কি করবেন আমি পরে আসছি আমি, কিন্তু আমার ভয়ের কথা আমি বলে রাখলাম। ছোট্ট একটা এক্সাম্পল দিই, ভয়টা কোথায় যদি তিনি সত্যি করেন। তিনি ক্ষমতা নেবার আগেই বলেছেন তিনি কানাডা চান, তিনি পানামা চান, তিনি গ্রিনল্যান্ড চান। নির্বাচনের আগে তিনি কি বলেছেন? আমি যুদ্ধের বিরুদ্ধে, আমি শান্তির পক্ষে। ক্ষমতা নেওয়ার আগে তিনি বলছেন কি, গ্রিনল্যান্ড, যে কিনা আমাদের ডেনমার্ক হচ্ছে আমাদের একজন নেটো মেম্বার, দরকার হলে আমি সামরিক বাহিনী ব্যবহার করে গ্রিনল্যান্ড দখল করব। পানামা আমাদের প্রতিবেশী, আমাদের ঘনিষ্ঠ মিত্র, দরকার হলে সৈন্য ব্যবহার করে আমি আদায় করব। পাশের বাড়ির কানাডা বলছেন যে কানাডা আমেরিকার একটা 51st state হয়ে যাবে। খামখেয়ালি কথা ভাবতে পারি আমরা, হাস্যকর, কিন্তু এই যে কথাগুলি বলা, এবং তা কার কাছ থেকে? বিশ্বের সবচেয়ে পাওয়ারফুল লোকের কাছ থেকে বলা। এই কথাগুলি মানেটা কি? মানে হচ্ছে যে যে সমস্ত নর্ম, যে সমস্ত নিয়মকানুন আমরা মানে আমেরিকাই প্রতিষ্ঠা করেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে, আমরাই তার বিরুদ্ধে। যখন তিনি বলেন যে আমি জোর করে হলেও গ্রিনল্যান্ড দখল করে নেব, এই বার্তাটা পুতিনের কাছে কি মনে হয়? পুতিন বলবে, বাহ, তাহলে তো আমিও মনে আসে উক্রেন দখল করতে পারি। অথবা শি জিনপিং, বা ট্রাম্প যদি জোর করে গ্রিনল্যান্ড দখল করে তাহলে আমি কেন তাইওয়ান দখল করব না? ফলে এই these are wrong signals তিনি পাঠাচ্ছেন। আমাদের যে বিশ্ব জুড়ে আন্তর্জাতিক যে বিশ্ব ব্যবস্থা আমরা তৈরি করেছি দ্বিতীয় মহাযুদ্ধের পর, যার প্রধান আর্কিটেক্ট মার্কিন যুক্তরাষ্ট্র, তিনি সেই ব্যবস্থা কি ভেঙে দিচ্ছেন বা ভেঙে দিতে পারেন।